Helloo বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা আর ওর মাসি চলে এসেছে। আজকে রাত্রেবেলা আমরা ভিডিও করছি, দিনের বেলা এত গরম ছিল যে আমরা ভিডিও করতে পারিনি। এই দেখো আমরা কি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এই দেখো একটা গাছের আমরা মাপ দিয়ে, গাছের ডালের মাপ দিয়ে করেছি, আর দুটো পাখি দেখো এঁকেছি কালো কালার দিয়ে, এখনো কমপ্লিট হয়নি। এই জিনিসটা তোমাদের কাছে দেখাবো। এই দেওয়ালে টানাতে হয়, এইভাবে দেওয়ালে এরকম সুন্দর একটা দেওয়ালে লাগালে খুব সুন্দর লাগে, ঘর ঘর সাজানোর একটা জিনিস।
পিঙ্ক কালারের ডাল দেওয়ালে
এ দেখো পিস বোর্ড, পিস বোর্ড বলে তো এগুলোকে।
পিঙ্ক কালারের ডালে
পিস বোর্ডের উপরে কাগজ দিয়ে রং করেছি, আর এই যে এই জল রংগুলো ইউজ করেছি। দেখো এর মধ্যে এইগুলো টিউবগুলো জলের মধ্যে দিয়ে ওই যে দেখো করছে, জলের মধ্যে দিয়ে রং করছে।
আগে কি দিয়েছিল না কালো,
এইটাকে এখনো কমপ্লিট হয়নি, এখনো এখনো বাকি আছে, তো তোমাদেরকে দেখাই। আর দেখো এই পাতাগুলো করেছি, এই গাছের ডালে এই পাতাগুলো বসবে।
এটা দিদি
এই দেখো, হ্যাঁ এই পাতাগুলো এরকম ভাবে সাজানো হবে, আঠা দিয়ে লাগানো হবে, খুব সুন্দর লাগবে।
একটা করে দেবো। এই দেখো উঠে দেখো, তাই না এটা একটা
তোমরা দেখতে থাকো। আর তোমাদেরকে পাতা বানানোটাও শিখিয়ে দেবো। আর এই একটা লাভ পিস বোর্ড দিয়ে একটা লাভ কেটে নিয়েছে, তার মধ্যে একটা সাদা কাগজ দিয়ে দিয়েছে, সাদা কাগজ দিয়ে এর ভিতরে লাভটাকে লাল করে দিয়েছে। আর এই দেখো পিস বোর্ডটা দেখেছো? এবার দেখো তোমরা দেখতে থাকো এটা কি সুন্দর একটা জিনিস বানানো হয়। আশা করি তোমাদের ভালো লাগবে। আর পাখি দুটোকে দেখো কি সুন্দর লাগছে, কত কিউট লাগছে।
টিয়া পাখির মতো লাগে,
এটা এটা পাখনা দেওয়া হবে, দুজনে দুজনের দিকে তাকিয়ে রয়েছে। করো জল রং দিয়ে, হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে, একটা মেয়ে একটা ছেলে।
তাই তুমি দেখেছো? বাহ খুব সুন্দর হয়েছে। এটা কি নিচে এরকম ঝুলবে নাকি এইখানটায়?
হ্যাঁ, ওইখানটা ঝুলবে।
বাহ দারুণ হবে, দারুণ হবে।
এটা লম্বা লম্বা থাকবে একটা,
আর কি করতে হবে? এই পাতা
এবার পাতাটা
আর একটা লম্বা,
কেটে দেখাও, পাতা কেটে।
পাতাটা লাগানো হবে।
হ্যাঁ পাতাটা আগের দিন আমরা একটা দেওয়ালে সুন্দর একটা গোলাপ দিয়ে ঝিরিঝিরি পাতা দিয়ে বানিয়েছিলাম, তোমাদের আশা করি ভালো লেগেছে, সবাই দেখেছো সত্যিকারের।
আর এটা ফোনের মধ্যে আমি এখন এটা দেখো কি সুন্দর ডিজাইন।
আর আজকে দেখো এই একটা ডালের উপরে ডালের উপরে সুন্দর একটা জিনিস বানানো হবে, দেখবে তোমাদের ভালো লাগবে। সত্যিকারের দেওয়ালে লাগালে না দারুণ লাগবে। এগুলো কিন্তু ঘরে বসে বানানো যায়, ঘরের এই ফেলনা জিনিসগুলো দিয়ে না সত্যিকারে অনেক কিছু বানানো যায়। যদি মানে কি বলবো, এটা কি করছে পাতা?
এটা পাতা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখো পাতাটা কিভাবে বানানো হয়েছে সেটাই তোমাদের দেখাবো।
প্রথমে এঁকে নিয়ে তারপরে হচ্ছে কাটিং করে নিতে হবে।
হ্যাঁ এবার কাটিং করে রং করে নাও।
কাটিং করলে একটা
যদি উল্টো হয়ে যায় তাহলে এই রবটটা দিয়ে বুঝে
হ্যাঁ এবারে করে নাও এটাকে, পাতাটাকে কিরম ভাবে রং করবে।
নিচে পাতা।
পাতাটা দেখো বাহ সুন্দর হয়েছে। এই পাতাটাকে এবার রং করে নাও।
অনেক টাইম লাগে।
হুম, সবুজ হচ্ছে না,
হ্যাঁ, এটা ধুইনি,
ও কালো লাল দিয়েছো সেই জন্য। হ্যাঁ ও পাশটা দিয়ে দাও।
ধোয়া হয়নি,
হ্যাঁ এই তো,
এটা ধোয়া হয়নি, এটা দাঁড়া
হুম ঠিক আছে, কোনো ব্যাপার না, তাও ভালো লাগছে, ঠিক আছে, অসুবিধা নেই।
এটা ধুয়ে নি, কালো হয়ে গেছে এটা।
হ্যাঁ ওই কালো রং করেছিস তো ওই জন্য। দিয়ে দে এবারে, অল্প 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 নেই, একটা পাতা তো, আর সব পাতা তো এদিকে হয়ে গেছে। পাতাগুলো মা এখানে ঢেলে দাও। হ্যাঁ এখানে দেখো বন্ধুরা পাতাগুলো ঢেলে দিলাম,
উড়বে উড়বে উড়বে
এখানে রাখো, উড়বে না। এখানে রাখো, পাতাগুলো ওখানে সাজানো হবে।
এরকম
হুম
এই যে পাতার কালারটা হয়ে গেছে।
হ্যাঁ এবার শুকাতে দিও, পাখার হাওয়ায় শুকাতে দাও। শুকিয়ে যাওয়ার পরে এগুলো লাগানো হবে আঠা দিয়ে। আঠা এক জায়গা ঢেলে নাও, আঠা এক জায়গা ঢেলে লাগাও, আর ওখানে ডালে ডালে লাগিয়ে দাও, সুন্দর লাগবে।
এরকম হয়ে যাবে এটা।
আর পাকনা করতে হবে তো। দেখো বন্ধুরা এরকম কাটিং করে সুন্দর করে এঁকে নিয়ে কাটিং করে
হ্যাঁ, ওটার পাখনা করতে হবে। আগে পাতাগুলো লাগিয়ে নিই, তারপরে হচ্ছে এর পাখনা দেবো।
পাকনা দেবে। আচ্ছা হুম আটাটা বেশি করে নামিয়ে নাও, তারপরে গিয়ে আস্তে আস্তে করো। পাতাগুলো একটা একটা করে নাও। তুমি দাঁড়াও শোনা, মাসির কাছ থেকে শিখে নাও মাসি কিভাবে করছে দেখো।
এক এক করে এরকম করে লাগিয়ে
রাখো রাখো, একটা করে পাতা দাও, একটা করে মাসিকে পাতা দাও।
দাও।
হ্যাঁ মাসিকে একটা করে পাতা দাও, মাসি একটা একটা করে লাগিয়ে দিই। হ্যাঁ মাসির কাছে দাও। সুন্দরভাবে পাতাগুলো লাগানো হচ্ছে দেখো বন্ধুরা, সুন্দর হয়েছে। দেবঙ্কিতা পাতাগুলো দিচ্ছে আর ওর মাসি এক একটা করে লাগাচ্ছে গাছের উপরে ডাল। হেবি সুন্দর হয়েছে, দারুণ হচ্ছে। এটা পুরোটা যখন দেওয়া হবে না দারুণ হবে, দেখবি খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, কাগজ দিয়ে এগুলো বানানো, সব কাগজ দিয়ে আর পিস বোর্ড দিয়ে।
এবার মধ্যেখানে আরেকটা হবে না?
হুম,
হ্যাঁ, মধ্যেখানে আরেকটা হবে তো?
এইখানে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে লাগা, না তো আবার উঠে না যায়। ব্যাস,
একবার শুকিয়ে গেলে আর কিছু হবে না,
হ্যাঁ দারুণ হয়েছে।
এবার এইটা
মা দেখো ওই যে লাগাচ্ছে, দেখো এই পাশে লাগাচ্ছে, দেখো। তুমি পাতা দাও, পাতা দাও, মাসি একা একা নিচ্ছে কেন? তুমি মাসিকে দাও, একটা একটা করে দাও। কালকে হয়েছে সাদা একটা বানানো, আর মধ্যেখানে পিঙ্ক হলো, আর আজকে হলো সবুজ ডালে গাছ হচ্ছে, সবুজ গাছ, ডালের উপরে গাছ।
হুম আজকে গাছ
এটা খয়েরি করলেও তো হতো রে পম্পা, এটা এটা
বেশি ফুটবে না
ও ভালো হয়েছে, যা করেছিস ভালোই লাগবে। কালো বেশি ফুটবে,
দেয়ালে তো, তার জন্য।
হুম, দেওয়ালে ফুটবে ভালো। মা দাও সোনা, দাও, একটা একটা করে দাও। হুম, দেখো আরেকটা, এই পাতাগুলো দাও, তোমার কোলে রয়েছে, ওইদিকে দাও। হ্যাঁ, এই কটা পাতা হয়ে যাবে তো, নাকি আরো লাগবে? হবে পম্পা, হয়ে যাবে?
না না হয়ে যাবে,
লাগিয়ে দে, লাগিয়ে দে, ঝটপট লাগা। এই আঠাগুলো বেশ ভালো।
এটা নতুন আর এটা পুরনো, কালকেরটা ওটা আর এটা আজকে।
ও আচ্ছা আচ্ছা,
হয়ে যাবে, হয়ে যাবে।
দাও এদিকে দাও, এই একটা আছে, আচ্ছা এটা উড়ে গেল,
দল বন্ধ
শুকিয়ে গেলে খুব সুন্দর লাগবে। এবার পাখনা কেটে নিয়েছিস? পাখনা এই দেখো, পাখনা করে নিয়েছে সাদা কাগজের উপরে এরকম দা কাটিং করে নিয়েছে।
এই যে পাখনা।
এই পাখনাটা এখানে বসানো হবে। এই পাখনাটা লাল কালার হবে। লাল কালার করবি তো?
হ্যাঁ, এটা লাল কালার হবে।
লাল কালার কর, ভাল লাগবে।
লাল গাছটা দিয়ে দিচ্ছি বলবো।
লাল কালার কর, লাল কালার হচ্ছে, দেখো পাখনা হচ্ছে পাখির, পাখির পাখনা হচ্ছে, পাখির পাখনা। মামা বলে না
পাকনা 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 পাক
কাঁচা পাকা, কি যেন বলে, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ বলে না?
পাখি পাকা পেঁপে খায়।
খাতা কাপ
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, তাই না? এই একটা হুম, পাখি পাকা পেঁপে খায়,
আর খাতা পেকে খায়, পেয়ারা খায় পেয়ারা খায়।
হুম, পেয়ারা খায়, পেয়ারা খায়। হয়েছে?
হুম, এটা একটু শুকাতে হবে।
আচ্ছা, ওইটা এবার শুকিয়ে নাও।
আর একটা কই মা? না,
হ্যাঁ, লাগিয়ে দে এবারে পিছন দিকটা আঠা লাগিয়ে।
এটা ভালো করে শুকায়নি না, তার জন্য।
দেখো আমার
হ্যাঁ, ও শুকিয়ে যাবে দিতে দিতে।
ব্যাস হয়েছে, সুন্দর হয়েছে পাখনাটা, দারুণ হয়েছে। দেখো মা আরেকটা পাখনা লাগিয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর লাগছে, সত্যি দারুণ লাগছে। এই দেখো পুঁথিগুলো নিয়ে এসেছে, এই যে সোনালি সোনালি কালারের, এই হাত থেকে ছিঁড়েছে। দেখো এই হাতটা ছিঁড়ে গেছে, এই হাতটা দিয়ে পুঁথিগুলো বের করেছে, এটা দিয়ে ডিজাইন হবে, ছিঁড়ে গেছে সেই জন্য আমরা ওটা দিয়ে করব, ডিজাইন করবো এই জায়গাটায় লাভটাকে ঝুলানোর জন্য। এটাকে সেলাই করাচ্ছে।
এই যেটা সেলাই করে দিচ্ছি যাতে হচ্ছে আরো খুলবে না।
হুম একদম তাই, সুন্দর হবে।
বুঝে যাও
দাও পুঁথি দাও, হ্যাঁ এগুলো দিয়ে দাও। পুঁথি দিয়ে ওই জায়গাটা ঝুলিয়ে দিলে দেখবা ডিজাইনটা খুব সুন্দর হবে।
দাও।
এবার কোনটার সাথে ছিদ্র করবি?
এই যে এটার সঙ্গে।
করে নে, আস্তে দেখি হাতে না ফোটে। হুম বাহ সুন্দর, এটা ঝুলবে না, দারুণ লাগবে।
হুম, এই দেখো।
দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে। এইখানটা দেখা, এই পাশটা দেখা, সুন্দর লাগে। আমার কাছে দে, বাহ কত সুন্দর, দেখো কি সুন্দর লাগছে। এটা ঘুরে গেছে, এটাকে সোজা করে দে। হ্যাঁ দেখ, এটা ধর, উপরে ধর, উপরে ধর, খুব সুন্দর লাগছে। হ্যাঁ দেখেছো বন্ধুরা কি সুন্দর বানানো হয়েছে, পাখি দুটো উপরে, নিচে লাভ ঝুলছে। এটা দেওয়ালে টানানো হবে, দেখাচ্ছি তোমাদেরকে দেওয়ালে টানিয়ে। বলো বন্ধুরা কেমন হয়েছে। এই দেখো সুতো, রিল সুতো, রিল সুতো দিয়ে এরকম মোটা করেছি, ডবল ডবল পেঁচিয়ে এটাকে দিয়ে ঝুলানো হবে, আঠা দিয়ে লাগানো হবে পিছন দিকে। লাগিয়ে দাও আঠা দিয়ে, সুন্দর হবে। ওই দুই ধারে দে, তাহলে একটু ব্যালেন্সটা রাখতে পারবে, নাহলে সরুভাবে কিন্তু ব্যালেন্স রাখতে পারবে না। এই যে আঠা দিয়ে একটা লাগানো হয়েছে, আর একটা লাগানো হচ্ছে। এই দেখো দেবঙ্কিতা ধরেছে, মা সোজা করে ধরো মা। দেখো রেডি, আমাদের দেওয়ালে টানানো সুন্দর একটা জিনিস বানিয়ে ফেলেছি, কি সুন্দর।
আমি এবার দাঁত দেবো,
লাল সুতো দিয়ে দিয়েছি, এবার ঝুলাই চল, আমরা কি দেওয়ালে ঝুলাই।
আমি ছোলাবো।
হ্যাঁ চলো চলো। দাও দেবঙ্কিতা দেখো ঝুলিয়ে দিচ্ছে, আস্তে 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 করো, হবে হবে। তুমি আর একটু লম্বা হতে হবে, তুমি একটু লম্বা হতে হবে শোনা।
বাবা ওই
এই ওপরে উঠে গেছে দেখ, বাহ। এই যা গেল, খুলে গেল।
যা খুলে গেছে।
কই টানিয়ে দাও, পড়ে গেছিল তো, আবার ঠিক করে নিয়ে এসছে।
তুমি ওঠো, তুমি ওঠো, তারপরে
তুমি ওঠো উপরে, হ্যাঁ উপরে উঠে টানো আস্তে আস্তে।
আস্তে আস্তে, আমি ধরে আছি, আমি ধরে আছি।
পারবে না, পারবে না মানা, মাসি টানিয়ে দিক, মাসি টানিয়ে দিক, পড়ে যাবে চিত।
আরে আমি টানি দিই।
দেখো কত সুন্দর লাগছে, ব্যাস সুন্দর লাগছে। এটা এখানেই রাখবি। পাতাটা ঠিক করে দে, পাতাটা ঠিক করে দে, পাতাটা ওই পাশে পাতাটা, হ্যাঁ ওই ওর ধারে, ওর ধারে রয়েছে দেখ, ওর ধারে, হ্যাঁ ওইটা খুব সুন্দর।
ওখানটা
হাসারা হাসারা দেখি, বাহ দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখেছো, দারুণ লাগছে। এই লাভটার জন্য বেশি ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আমাদের বানানো কমপ্লিট। আজকের মতন টাটা।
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 তোমরাও বাড়িতে সবাই এইভাবে বানাবে কাগজ দিয়ে।